जहां से चलो शुरू है सफर, जैसी हो नजर वैसी ही डगर, कहीं कड़ी धूप ठंडी कहीं छां, चलना तुझे जहां भी मिले शिकवे गिले मिलना तुझे। जिंदगी आंखों की नमी है जिंदगी, छोटी छोटी बातों में छुपी।
Good morning. আমরা এখন আছি ছিটকুল শহর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এগিয়ে এসেছি। এই রাস্তাটা কতদূর দিকে জানি না। আর নিচে বসপা নদী, আর এই দিকটাতে হচ্ছে ছিটকুল শহর। এই বসপা রিভার, নদীর গর্জন তো শুনতে পাচ্ছ। ওইখানে আইটিবিপির একটা ক্যাম্প আছে, আর ওইটা পার করে লাস্ট আরও কিছুটা গিয়ে আরও একটা ক্যাম্প আছে, ওই অবধি এই রাস্তাটা। তারপরে যেতে গেলে পারমিট লাগবে, ট্রেকিং পারমিট। পারমিট বানিয়ে ট্রেকে যেতে পারবে। অসাধারণ সুন্দর, অসাধারণ, অসাধারণ সুন্দর। আমাদের অসীমদা দাঁড়িয়ে আছে, অসীমদার আমি হাঁটতে হাঁটতে এসেছি। ক্যাম্প হোটেল থেকে প্রায় 1 কিলোমিটার এসেছি। এটা হচ্ছে রাকসাম ছিটকুল বন্যপ্রাণী সংরক্ষণ স্থল। মনে হয় এর আগে আর একটু যেতে দেবে, তারপরে বোধহয় পারমিটের গল্প চলে আসে। আচ্ছা, এই ছিটকুল থেকে বা ছিটকুলে এন্ড হয় দুটো বড় ট্রেক আছে। একটা হরশিল থেকে শুরু হয়, যেটা লামখাগা পাস পার করে ছিটকুলে আসে। 7 থেকে 8 দিনের, 6-7 দিনের ট্রেক, মডারেট টু ডিফিকাল্ট। আর একটা ট্রেক আছে যেটা আমি এর আগে করেছি, সেটা হচ্ছে আর একটা ট্রেক আছে যেটা আমি এর আগে করেছি, সেটা হচ্ছে ওসলা গ্রাম থেকে শুরু হয়। ওসলা গ্রাম থেকে শুরু হয়ে হরকেদুন ভ্যালি পার করে বোরাসু পাস ক্রস করে এই ছিটকুলে নামে। ছিটকুল অসাধারণ সুন্দর। আমি এক্স্যাক্টলি দেখাতে পারছি না, সামনে পিকটা মেঘে ঢাকা আছে। এখানে দুটো পিক আছে, খুবই সুন্দর। কালকে আমরা ছিটকুলে এই টেন্ট হাউসে ছিলাম। এই হচ্ছে ছিটকুল, অসাধারণ সুন্দর। এই কসবা নদী মেন সিটি থেকে একটু এগিয়ে এসে, মেন সিটিতে কোনো জায়গা পাইনি, মেন সিটি থেকে একটু এগিয়ে এসে, মেন সিটিটা যে দেখা যাচ্ছে ওখানে, ওখান থেকে একটু এগিয়ে এসে আমরা টেন্ট হাউসটায় ছিলাম। এখন ছিটকুল এখানে ভর্তি হয়ে গেছে tent, igloo tent, dome tent, ভাড়া সব 6000, 7000, 8000, কোনো মাইবাপ নেই। আজ থেকে 6-7 বছর আগে কিচ্ছু ছিল না এসব। ওইখান থেকে দূরে বোঝা যাবে না ক্যামেরাতে, একটা ঝর্ণা পড়ছে। ছিটকুল থেকে আমরা বেরিয়ে গেছি সকালবেলা 9টার সময় এবং সাংলার রাস্তা।
18 কিলোমিটার আছে সাংলা।
হ্যাঁ, 18 বা 17 দেখাল।
এই রাস্তা খুব খারাপ। অন দে গাড়ি আর
অন দিতে হবে না, এখানে দাঁড়াতে হবে। আসুন, এই জায়গাটা চওড়া আছে।
না না, ওর জায়গা চওড়া আছে তো।
কোথায় ও আসছে তো,
ना निकलने दीजिए ना।
দাঁড়াতে দে, আসতে দে। এবার এই কোয়াটা নিশ্চয়ই চওড়া থাকবে। হ্যাঁ,
बस निकल निकल।
ওইখানটা করে জায়গাটা বেরিয়ে যাবে।
এটা হচ্ছে কারচাম ড্যাম, এখানে মস্কো নদী এসে সতলুজে এসে মিশছে। কারচাম ড্যাম 1:14। আমরা এখন বেরোলাম এখান থেকে। বাঁদিকে হচ্ছে চলে যাচ্ছে সিমলা, আমরা যাবো ডান দিকে কাজার দিকে। টার্গেট তো আছে টাবো নাকো হয়ে।
ডালহাউসি আর এতে কোথায় কাজ আছে সেটা করবে, ওকে কি তুলতে হবে দেখে নিও।
ওহো,
আর অমিত স্নেক কন্ট্রোলের পিও বের করে দিয়েছে, শনিবার দিন কথা বলে ওর সাথে করে দিও স্নেক। পার্থ তোমার তপন তোমাকে তুলে দিয়ে দেবে।
रोड बढ़िया है।
হ্যাঁ, ওরা চেয়েছিল।
हाँ बहुत अच्छा ही बढ़िया
কোনোর মধ্যে পাউডার আছে, ক প্যাকেট আছে?
एक चल रहा है। बारिश के समय में सब बंद हो रहा है, पूरा बंद कर देगा, सब स्लाइड हो जाएगा।
একটাও তুলতে হবে না, তপনকে বলে।
আমরা এখন স্পিলোতে খাবার জন্য দাঁড়িয়েছি। এখানে এখন বাজে হচ্ছে 3টে। এখান থেকে খেয়ে দিয়ে বেরোবো। 1.5 ঘন্টা লাগবে নাকো যেতে, সেখান থেকে 1.5 ঘন্টা টাবো। খাবারটা তোমাদেরকে দেখাই, এত সুন্দর প্লেন খাবার,
राइस दिया, राइस दिया,
রাইস, ডাল, ডিমের অমলেট, আর কালকে বেঁচে যাওয়া চিকেন গরম করে, সঙ্গে এনাফ লঙ্কার পেঁয়াজ।
आप लीजिए ना।
बस 30 सेकंड 24 सेकंड हो गया।
तुमको ले चलूं मैं दिल की राहों में, आज हमको मंजिलों ने खुद बुलाया है।
शुक्रिया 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 मेरे पिया, जितने सोए ख्वाब थे सबको जगा दिया।
बरखा बादल चोली आंचल फूल और खुशबू, हम भी यूं ही साथ में हैं, जान ले ये तू।
शुक्रिया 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 मेरे पिया, जितने सोए ख्वाब थे सबको जगा दिया।
ठीक है, एकदम फर्स्ट क्लास। बस ठीक
আমরা চলে এসেছি নাকো মনস্ট্রিতে। এটা হচ্ছে হিমাচল রেঞ্জের সব থেকে পুরনো মনস্ট্রি। দুটো মনস্ট্রি আছে, একটা নতুন একটা পুরনো। এইদিকেটা হচ্ছে নতুন মনস্ট্রি, আর ঠিক আমার পিছনে এটা হচ্ছে পুরনো মনস্ট্রি। বাকি আমি গিয়ে দেখাচ্ছি। এমনিতে নাকোর হাইট অনেকটাই, দূরে পুরো বরফের পাহাড়। এই হচ্ছে নাকো পুরনো মনস্ট্রি, এটা হচ্ছে পুরনো মনস্ট্রি, আর এটা নতুন। ওইদিকে পুরো বরফের পাহাড়ের একদম চটিতে ঘেরা পুরো। আর এটা হাইটও আছে ভালো, হাইটটা আমি বলছি এলিভেশন দেখে, এখানে লেখা থাকবে নিশ্চয়ই, অনেকটা হাইট আছে। এবার নাকো মনস্ট্রি আমি দেখাচ্ছি।
का माल है क्या सर आपका प्रॉब्लम है? वो तो कहाँ से क्या माल लगा दे रहा गाड़ी लगा दे रहा है।
ওল্ড মনাস্ট্রি, এটা খুব সম্ভবত এদিকে একটা হচ্ছে ওল্ড মনাস্ট্রি মেনলি এইটা। ये हो गया ओल्ड मॉनेस्ट्री।
उतारो जूते सर। कौन उतारेगा वापस पहनेगा? सर पे पहना, सर पे तो नहीं आएगा।
টাবর রাস্তায় আমরা এখন।
50 फीट में उतार।
50 मिनट में जा रहे हैं टाबोर के रास्ते में।
ये हम लोगों का होटल है, कुणाल चक्रवर्ती का जो होटल लिए थे वहाँ पे हम लोग आए हैं। और लेट नाइट रात के 12 बजे खाना खा रहे हैं। तो सामने अपने चक्रवर्ती दा बैठे हुए हैं जो ब्लॉग बना रहे हैं।
और कैसे खा रहा है?
এই সাইডে দেবো।
देखिए अब छोटा सा चीज़ है और क्या कह सकते हैं कि यहाँ पे क्या है, ये हमारे चक्रवर्ती दा हैं या मेरे बड़े भैया दा हैं।
अरे कैसे खा रहा है दिखाओ। मंडी स्टाइल में पूरा मंडी स्टाइल, मंडी स्टाइल भाई।
तो क्या है कि हम लोग बहुत शरीफ आदमी हैं, तो क्या होता है कि रोटी है तंदूरी और इसमें पता नहीं क्या
এক দুটো আলু কিছু করার নেই।
दाल मखानी, आलू गोभी।
है, पर इसको हाँ पर अच्छा लगता है। तो एक साथ जब 5 दोस्त बैठते हैं तो कुछ अलग होता है, पर अलग ही हो रहा है, अच्छा लग रहा है।
দুটো ডাল তো আছে।
तो वाकई बहुत मज़ा आ रहा है, एंजॉय कर रहे हैं, साथ में खाना खा रहे हैं।
দাঁড়ান,
और देखिए कुछ ढूंढ रहे हैं पर मिल नहीं रहा है, मिलेगा तो फिर और देखा जाएगा, तो अलग मज़ा आएगा।
ডাল নেয়নি। হ্যাঁ, সবাইকে ডাল দিয়ে এক্সট্রা ডাল লাগবে না।